নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি তালের মালপোয়া। তার জন্য সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ ময়দা। একই কাপে মেপে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম সুজি। সুজিটা দিলে ভীষণই মচমচে হয় খেতে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচের মতো মৌরি। তারপর দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ মৌরিটা দেওয়ার ফলে ভীষণই একটা সুন্দর টেস্ট আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে আমি হাফটার মতো নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন কোরানো নারকেলটাও আমি দিয়ে দিলাম। তারপরে সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে তালের পাল্প। ভীষণই সুন্দর হয় এই তালের মালপোয়া। এবার আমি দিয়ে দিলাম তাল। অনেকটাই তাল আমি দিয়েছি এখানে। আর তালটা যেহেতু খুব মিষ্টি তাই আমি অনেকটা পরিমাণ দিলাম। অনেক সময় কি হয়, তালটা একটু তিতা লাগে খেতে, সেক্ষেত্রে তালটাকে একটু দুধ আর চিনি দিয়ে আগের থেকে জাল দিয়ে দিলে তালের তিতা ভাবটা কেটে যায়। আমি এখানে কাঁচা তালটাই ব্যবহার করলাম। তারপর দিয়ে দিলাম 1 চিমটির মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার আমি দুধ দিয়ে এটাকে মেখে নেব। তোমরা চাইলে জল দিয়েও মাখতে পারো, তবে দুধ দিয়ে মাখলে কি হয়, এর টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার দেখো ভালো করে আমি এভাবেই মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে মেখে নিতে হবে। প্রয়োজন হলে আরও একটু দুধ আমি ব্যবহার করব। এখানে যেহেতু তালের ঘনত্বটা অনেকটাই বেশি আছে, তাই এখন আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। এবার দেখো ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। যেহেতু সুজি দিয়েছি সে কারণে আমি এখন 15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। সুজিটাও ফুলে যাবে। এরপর 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নেব। যেহেতু সুজি দেওয়া আছে দেখো আর একটু বেশি ঘন হয়ে গেছে সুজিটা ফুলে। এর মধ্যে আমি আরও একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এটা আর একটু পাতলা করে নেব। ভালো করে দুধ দিয়ে এভাবেই মিশিয়ে নেব। এবার দেখো ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও হয়নি। এদিকে আমি গ্যাসের চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার হাতাতে করে আমি এখানে কিছুটা এভাবেই দিয়ে দেব। এবার আঁচটাকে একেবারে লোয়ে রাখবো। এতে করে কি হয়, ভিতরটা ভালো মতো ভাজা হয়। এখন খুন্তি দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আস্তে আস্তে দেখো মালপোয়াটা কতটা ফুলে উঠেছে। দুদিকটাই এভাবেই কম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। ভীষণই সুন্দর লাগে খেতে, বাচ্চা বড় সবারই প্রিয়। আর যেহেতু সামনে জন্মাষ্টমী, এই তালের মালপোয়া বানিয়ে তোমাদের গোপালকে তোমরা দিতে পারো। এখন ভাজা হয়ে গেছে, প্লেটে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের তালের মালপোয়া। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো রান্না এ পর্যন্তই।